ওই যে আলাদা পার্সন নই, এটা এই সৌজন্যতা, এই শ্রদ্ধাবোধ দেখানো আমাদের প্রত্যেকেরই উচিত, প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বারের জন্যই। কারণ সবাই দিন শেষে আমরা প্রত্যেকেই একটাই প্ল্যাটফর্মে আছি, একই পরিচয়, একই যোগ্যতা আমাদের, এবং একই চিন্তা চেতনা নিয়েই কিন্তু আমরা অবস্থান করতেছি এই জায়গাটাতে, এটাই রিয়েলিটি। তো এই শ্রদ্ধাবোধটুকু আমাদের থাকা উচিত প্রত্যেকেরই। স্পেশালি দুটো মানুষের প্রতি বলবো যে যে মানুষটি আমাকে আপনাকে এই যে একটা নতুন পৃথিবীতে অবস্থান করে দিলেন, কারণ আমি বা আপনি হয়তো ওইভাবে ভাবতে পারি না বিষয়টা, কারণ যার সৃষ্টির কারণে, যার সৃষ্টিশীল চিন্তার কারণে অল পৃথিবীবাসী অবাক হয়েছে। আমি আপনি নয়, অল পৃথিবীবাসী বলতে হচ্ছে যারা অনলাইন জগতে, IT জগতে অবস্থান করতেছে, তারা কিন্তু সবাই বিস্মিত হয়েছে, অবাক চিত্তে চেয়ে থেকেছে যেটা কি তৈরি করেছেন। তার দৃষ্টিভঙ্গিটা কি ছিল যে পৃথিবীর অসহায়, বঞ্চিত, শোষিত, অবহেলিত মানুষের অর্থনৈতিক মুক্তির কাণ্ডারি, কোনো সন্দেহ নেই, এবং বাস্তব তাই। কারণ পৃথিবী পরিবর্তন ঐতিহাসিক মানুষ, কারণ এই মানুষটার কথা শুনলেই, এই মানুষটার কথা শুনলে শরীরে অন্যরকম একটা শিহরণ জাগে জাগে, এটাই সত্যি কথা। যার জন্য যে আমি খুব জোশ করে কথাটা বলি, যার <clears throat> অনপেসিভের সুসৃষ্টিকারী, অনপেসিভের রূপকার, IT জগতের সুপারম্যান, অনলাইন জগতের আকর্ষণ, যার কথায় হৃদয়ে শিহরণ জাগে, যার কথায় হৃদয়ে কম্পন তৈরি হয়, যার সৃষ্টিতে বিশ্ব পরিবর্তন হতে চলেছে, যার সৃষ্টিতে বিশ্ব মানবতার ধ্বংস রূপ নতুন রূপে ফিরে পেতে চলেছে, এবং এটি দিয়ে সত্য কথা। তো সেই মানুষটিকে আমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না? সেই মানুষটির প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, যে মানুষটি আমাকে আপনার আমাকে অল বিশ্ববাসীকে নিয়ে ভাবতেছেন। তার এই কারণের জন্য, এই এবং এই কারণের জন্য দেখুন, আমরা যারা প্রতিনিয়ত এখানে অবস্থান করি তার প্রত্যেকেই কিন্তু এই রক্ত বিন্দুতে পৌঁছে গেছে অনপেসিভ, সেটা পজিটিভ বলুক আর নেগেটিভ বলুক, প্রত্যেকটা কিন্তু আমরা শুনতে এখন আগ্রহী হয়ে গেছি, এবং এটা কিন্তু আমাদের যথেষ্ট দরকার। আমাদের স্পেশালি আমি আমার অনুকরণ থেকে বলতে চাই এটা যে আমরা যারা ফাউন্ডিং মেম্বার হিসাবে আছি তাদের অবস্থানটা খুব করুণ, কারণ অনেকটা <clears throat> লম্বা সময় পার হতে হয়েছে, তো অনেকটা লম্বা সময়। তো এই যে লম্বা সময় পার হতে হয়েছে, এতটা সময় হয়তো লাগতো না যদি আসমা স্যার তার নিজের জায়গা থেকে তার নিজের চিন্তা শক্তিগুলোকে নিজে মানে মনের মতন করে বিকশিত করতে পারত বা বিকাশ ঘটাতে পারত, তাহলে এত সময় লাগতো না। যদি তাই হতো তাহলে দেখুন দু হাজার তেইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ অনলি ফর আড়াই বছর চলতেছে ধরেন, তাহলে আড়াই বছরের মধ্যে ব্যাপক কিছু তৈরি করে ফেলেছেন যেটা ওই প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডে ছিল না, বা প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের মানুষগুলো কেউ জানতো না যে তাদের অন্তরালে, তাদের অগোচরে আরো যে কিছু করার সুযোগ আছে, সেটি আসমা স্যার কিন্তু প্রমাণ করে দেখেছেন। এবং এখানেই তিনি বলতে চাচ্ছেন যে যা কিছু করেছি তার এই সব জায়গাটি হচ্ছে আরো ফাস্ট, আরো আরো উত্তরণ, আরো ঊর্ধ্বগতি সম্পন্ন, এবং এক এক সময়তে এক এক রকমের উদ্ধার মানে কি বলা হয়, তিনি দৃষ্টান্ত দিয়েছেন যেগুলি খুব জটিল এবং কঠিন। ওই যে দূরের নক্ষত্রটি যেটি মিটমিট করে জ্বলতেছে, সারা জীবন আলো দিয়ে যাচ্ছে, আলো আলো দিয়ে যাচ্ছে। তাহলে এই যে অ্যাসমোফারের কিছু কোডিং কথা, এগুলি কি কখনো আমরা শুনেছিলাম? আমরা এগুলো কি কখনো আমরা বুঝতে পেরেছিলাম, ভাবতে পেরেছিলাম? তারই তো কথা। তাহলে এই কথাগুলোকে যদি আমরা একটু মূল্যায়ন করতে পারি, এই কথাগুলোকে যদি আমরা একটু একটু হৃদয় লালন পালন করতে পারি, তাহলে মনে হয় আরো বেশি ভালো থাকবো। আমাদের রক্তের প্রত্যেকটা জায়গাতে কিন্তু থাকবে, এটাই স্বাভাবিক।
কিছু শব্দ আমি শুনিনি কখনো, আপনারা হয়তো শুনতে পারেন, ইনিট টু ইউনিট। কি এমন দুঃসাধ্য কথা এটা, ভাবুন তো। ইউনিট টু ইউনিট, আপনি এখানে আসবেন জয়ী হবেন, কি কথা এটা? এটা কখনো সম্ভব? পৃথিবীতে কোনো ব্যক্তি বলেছে এই কথাটা, বা কারোর পক্ষে বলা সম্ভব হয়েছে? আমি তো কখনো শুনিনি আমার বয়সে যে ইউনিট টু ইউনিট আপনি এখানে আসুন, এটা মোটিভেট হয়েছে পরে, we are in it to win it, we are so in it to win it, এরকম অসংখ্য, মানে একটার পর একটা প্রয়োগ হচ্ছে, শক্তি প্রয়োগ হচ্ছে এই জায়গাটাতে। তার নর্মাল ছিল কি in it to win it, we are in it, আমরা সবাই এখানে আমরা যারা ইন করবো তারা সবাই winner, we are so in it, আরো প্রেসার দিয়ে বলা হচ্ছে we are so in to win it. ভাবুন তো, মানে নিশ্চিত অবিসম্ভবী, এখানে আমরা উইন হবো, জয়ী হবো। তাহলে এই ল্যাঙ্গুয়েজ গুলোর সাথে সম্পৃক্ত আমরা কেউ ছিলাম না, এবং এটাই সত্য কথা। তাহলে এরপরেও তিনি বলতেছেন যে এখানে যা কার্যক্রমটা হবে, এখানে যা জিনিসগুলো ঘটবে সেগুলি আপনারা যেই জনগোষ্ঠী হন না কেন, আপনারা যেই শ্রেণীর মানুষ হন না কেন, যারা ফাউন্ডিং মেম্বার হিসাবে আছেন, তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, তাদের দুশ্চিন্তা হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এটা এটা এতই সহজ, এটা একটা এই জিনিসটা এত ইউজফুল যেটা যে কেউ পারবে। দেখুন, আমরা কিন্তু অনেকেই খুব জটিল কঠিন কাজ করে ফেলি, আমরা কিন্তু কিছু জানতাম না, এটাই সত্য কথা, আমরা কিন্তু কিছু জানতাম না অনলাইন জগতে। কিন্তু এই অনপেসিভ আসার পরেই কিন্তু আজকে যতটুকু আমাদের হাতে খড়ি হয়েছে, আমার মনে হয় আর আট দশটা সাধারণ মানুষ কিন্তু তাদের ভিতরে এটা হয়নি। তাহলে এটা তো আমাদের অবদান। তাহলে এইখানে তিনি বলতে চাচ্ছেন যে এটা খুব সহজ, এটা খুব ইউজফুল, এটা খুব ব্যবহারের জন্য, মানে আপনাকে হতাশ হতে হবে না, কন্টিনিউয়াসলি আমি আপনি প্রত্যেকে ব্যবহার করতে পারতেছি, আমরা কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছি অলরেডি, এবং এটা সত্য। এরপরও তিনি যে কিছু কথা বলেছেন, দেখুন যে মাদার অফ ইন্টারনেট, কে কথা বলেছে এটা বলুন তো? আজ পর্যন্ত পৃথিবীতে তাহলে ইন্টারনেট জগতে তো অসংখ্য ব্যক্তি রাজত্ব করতেছে, যারা প্রথম শ্রেণীতে আছে তারা কি আজ পর্যন্ত এই শব্দটি ব্যবহার করতে পেরেছে? তারা কিন্তু এই শব্দটি ব্যবহার করতে পারেননি। এরপরও তিনি এই কথাগুলো কে বলেছেন যে একজন ফাউন্ডার একটা পরিবারের জন্য that's enough? এটা কি আমি আপনি কে বলেছি? তাহলে এটা তো তিনি ক্যালকুলেশন করেছেন, এটা তিনি দেখেছেন যে হ্যাঁ একটা ফাউন্ডার একজন ব্যক্তির জীবনে কি কি পরিকল্পনা থাকতে পারে, কি কি ডিমান্ড থাকতে পারে, কি কি চাহিদা থাকতে পারে, এগুলি সবগুলো জরিপ করেছেন, সবগুলো অ্যানালাইসিস করেছেন, ডাটা কালেকশন করে দেন, তারপর তিনি বলতেছেন একজন ফাউন্ডার একটা পরিবারের জন্য that's enough. এটাই সত্যি কথা। তাহলে এই যে কিছু কথা এস মুফারেহ স্যার বলেছেন, যে কথাগুলো আমি প্রতিনিয়ত ভাবি আর অনুপ্রাণিত হই যে এই কথাগুলো তো কখনো আমি শুনিনি, এবং আশা করি আপনারাও শুনেননি যে অনপেসিভ যা করেছে এখন পর্যন্ত, এস মুফারেহ স্যারের বক্তব্য এখন থেকে আরো দুই বছর আগে যে অনপেসিভ যা করেছে তা পৃথিবীর কোনোদিন কোনো রাষ্ট্রপ্রধান করতে পারবে না বা করেনি, এবং এটা ইউনিভার্সাল ট্রুথ, কোনো সন্দেহ নেই। বিশ্বের কোনো রাষ্ট্রপ্রধান কি আমাকে আপনাকে এ ধরনের কোনো অপরচুনিটি দিয়েছে, এ ধরনের কোনো সুযোগ সুবিধা দিয়েছে, ফ্যাসিলিটি দিয়েছে, বা আমার আপনার জন্য সাধারণ মানুষের জন্য কোনোদিন কোনো রাষ্ট্রপ্রধান কি কিছু করেছে? কিছুই করেনি, কোনোদিন করবে নাও। এবং এইখানেই তিনি জোর দিয়ে কথাটা বলেছেন যে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের কোন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের মালিক আমরা যা করেছি সেটা কখনো করতে পারে না বা করতে পারে করতে পারবে না।
তাহলে এই যে কথাগুলো তিনি জরিপ করেছেন যে আসলে কোন কথাগুলো বলতে হয়, তাহলে এই যে এত সুন্দর সুন্দর কথাগুলো, এই কথাগুলোর সাথে আমি অভ্যস্ত ছিলাম না। তাহলে এই যে আমার আপনার জন্য দিনরাত পরিশ্রম করে যে মানুষটি অদ্যাবধি এই কাজটা করছেন, তাকে তাদের মতন সাজতে দিন। কারণ সৌন্দর্য তো উপভোগ্য হবে তখনই। একজন মানুষ যখন ভাবে যে আমি কি অডিয়েন্সে যাব, আমি মঞ্চে যাব, তাহলে উনি কিন্তু জানে যে আমাকে কিভাবে সাজতে হবে, যে আমাকে কিভাবে সাজতে হবে, সেই সাজ করে সেই রূপটা নিয়েই আমি মঞ্চে যাব, তবে কি দর্শক আমাকে বুঝবে, দেখবে যে হ্যাঁ এক বাকি এক পলকে চেয়ে থাকবে আমার দিকে। তাহলে তুমি তো জানেন, তাহলে যিনি সাজতে চাচ্ছেন তাকে তার মতো সাজতে দিন না কেন? তাহলে এই প্রকৃতির রূপটা, প্রকৃতির সৌন্দর্যটা আমরা তো উপভোগ করবো, আমরাই তো বিশ্ববাসী তো উপভোগ করবে। অতএব বিশ্ববাসীকে উপভোগ করা দেওয়ার করতে দেওয়ার জন্য এই সাজার যে সময়টুকু, এটুকু আমাদের দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, মোটেই কোনো কারণে বিচলিত হওয়ার। কারণ আপনি আপনার জীবদ্দশায়, আপনি আপনার কর্মজীবন দিয়ে কখনো এমন জায়গা তৈরি করা সম্ভব নয়, আপনি যেই লেভেলের মানুষ হন না কেন, যেই কন্ডিশনের মানুষ হন না কেন। কারণ আমি আমার জীবন থেকে দেখেছি, আমি আমার জীবন নিয়ে দেখেছি এবং কঠিনভাবে দেখেছি এটা। কারণ ব্যর্থতা দেখেছি, সফলতা দেখেছি। কারণ যখন সফলতা, তাহলে দেখুন দেখুন সফলতা যেই আঙ্গিকে সফলতা বলা হয়, যেই আঙ্গিকে সফলতার রূপ তৈরি হয়, এই সফলতা হওয়ার পূর্ব পর্যন্ত একটু খেয়াল করুন তো, যে কোনো ব্যক্তি পৃথিবীর সফলতা হওয়ার পূর্ব পর্যন্ত জাস্ট এক সেকেন্ড আগ পর্যন্ত ওই মানুষটি পৃথিবীর ব্যর্থ মানুষ, ওই মানুষটি পৃথিবীর ব্যর্থ মানুষ।
পাগলা কথাবার্তা জীবন ভরা।
তাহলে আমি আপনি আমরা প্রত্যেকে পৃথিবীতে যারা সফল তারা প্রত্যেকেই ব্যর্থ মানুষ সফল না হওয়া পর্যন্ত। তাহলে সফল হওয়ার পূর্ব পর্যন্ত এক সেকেন্ড আগ পর্যন্ত আমরা সবাই ব্যর্থ মানুষ। যেমন আজকে আমরা ফাউন্ডিং মেম্বার হিসেবে ব্যর্থ, আজকে আমরা প্রত্যেকে ব্যর্থ অবস্থানে, ব্যর্থতার চিত্রে অবস্থানে আমাদের নাম লেখা আছে। কিন্তু যেদিনই এই প্ল্যাটফর্মটা উন্মোচিত হয়ে যাবে সেদিন কি আমাদের এই গ্লানি থাকবে, সেদিন কি আমাদের এই ব্যর্থতা থাকবে? দেন তখন আমি আপনি আমরা প্রত্যেকেই বলবো হ্যাঁ আমরা উইনার, আমরা সফল হয়েছি। তাই এটাই তো বাস্তব কথা। অতএব সফল হওয়ার পূর্ব পর্যন্ত যে গ্লানি, এই ধাক্কা, এই ব্যর্থতা থাকবে। কারণ এই ব্যর্থতা ছিল, আছে বিধায় কি এই সফলতার রহস্য তৈরি হয়েছে, এই সফলতার জায়গা তৈরি হয়েছে বা সফলতা আসবে। অতএব এখানে ওইভাবে দেখুন নিজেকে, যেহেতু রক্তের সাথে এটাকে মিশিয়েই ফেলেছি, রক্তের সাথে জানতে হোক অজান্তে হোক আমার আপনার প্রত্যেকটি মানুষের সাথে অনপেসিভে মিশে গেছে। এখান থেকে আমি আপনি ইচ্ছা করলে দূরে সরে থাকতে পারবো না। আমি মিটিং এ থাকি আর নাই বা থাকি, অটোমেটিকলি প্রত্যেকেরই মন চায় দেখি তো আজকে কোনো গ্রুপে কোনো আপডেট আছে কিনা, কোনো তথ্য আছে কিনা। আমরা প্রতিনিয়ত এর সাথে সম্পৃক্ত হয়ে গেছি এবং এটাই সত্য কথা। অতএব যেহেতু আমরা এখানে সম্পৃক্ত হয়েছি, আমরা একটু সময় নিয়ে অপেক্ষা করি, আমরা স্টেজটা তৈরি হোক, মঞ্চটা তৈরি হোক, আমি আপনি আমরা প্রত্যেকে তো সেই মঞ্চের জায়গা। কারণ এই মঞ্চটা আমাদের তৈরি করতে হচ্ছে না, আমাদের কিছুই করতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না। উইদাউট ওয়ার্ক ছাড়া আমাদের আমাদের অবস্থান এইখানে। অর্থাৎ দেখুন তো, আমরা তো সারা জীবন ওয়ার্ক করলাম, আমরা সারা জীবন তো কর্ম করলাম, যে যেই কর্মই করেন না কেন, কর্ম করে কি পেয়েছি? আজ পর্যন্ত বইয়ের লিপস্টিক কিনে দিতে পারি না, আজ পর্যন্ত মেয়ের পড়ালেখার খরচ চালাতে পারি না। সবারই স্বপ্ন আছে, তারা হয়তো লজ্জায় বলে না যে আমার স্বামীর বা আমার গার্জিয়ানের আয়ের সোর্সটা কতটুকু, যার জন্য অনেক কথা বলতে পারে না। আমাদের ভাবি, গৃহিণীরা, যে যে মারা, মা বোনেরা বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা কেউ বলতে পারে না মন খুলে যে আমার এই জিনিসটা দরকার বাবা, বা এই জিনিসটা দরকার, ওগো শুনছো এই জিনিসটা দরকার, বলতে পারে না। তার মানে কি, তারা জানে, অভ্যস্ত হয়ে গেছে যে আসলে বললে তার হবে না। তাহলে এই যে এরকম অসংখ্য না পাওয়ার বেদনা, অসংখ্য না পাওয়ার যন্ত্রণা আমাদের প্রত্যেকটি মানুষের ভিতরে আছে, থাকবে। অতএব আমি মনে করি এই অনপ্যাসিভ এই সমস্ত না পাওয়ার বেদনাগুলোকে এখানে অলঙ্কৃত করবে, পুরস্কৃত করবে এমন ভাবে যে সমস্ত ব্যথাগুলো ভুলে যাবেন। যখন প্রচন্ড অসুস্থ হয়ে যায়, এমন ব্যথা তৈরি হয়, সে যে পেন হোক না কেন মনে হয় সহ্য হয় না, কিন্তু যখন ওই পেনফুলটা দেওয়া হয় তখন কিন্তু আস্তে আস্তে ওই আগের ব্যথাটা কিছু মনেই হয় না, ভুলে গেছি কখন। তো ঠিক তেমনই আমরা প্রত্যেকেই ভুলে যাব আজকের জ্বালা যন্ত্রণা। সবাই সফলকামী হব, সবাই সুস্থ থাকুন, এনজয় করুন। রক্তের সাথে মিশিয়ে গেছি, রক্তের সাথেই থাকুন, এই রক্তই আপনাকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভট্ট সঞ্চালক।
ওয়াও, অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং আলোচনা।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে।